বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, make your own craft চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে আপনাদেরকে এই সুন্দর গোলাপটি তৈরি করে দেখাবো। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো চলুন দেখে নিই আমরা এই সুন্দর গোলাপটি কিভাবে তৈরি করব।
এই গোলাপটি তৈরি করার জন্য আমি এখানে সামারিয়ান সুতা নিয়েছি চিকনটা, একটি কাঁটা নিয়েছি, তেরো নম্বর সাইজের একটা হুক নিয়েছি আর একটি নিডল নিয়েছি। প্রথমে আমি একটি ম্যাজিক রিং করে নিব। একটা চেন করা হয়ে গেছে এখানে, এখন দুইটা চেন করবো, আরো আবার একটা ডাবল ক্রোশেট করব। তিনটা চেন সমান আবার একটা ডাবল ক্রোশেট, আরও চারটা করলাম, মোট পাঁচটা ডাবল ক্রোশেট হলো এখানে। তো এই রিংয়ের ভিতরে আমি ষোলোটা ডাবল ক্রোশেট করে নিব। এখানে ষোলোটা ডাবল ক্রোশেট করে নিলাম। এখন এই সুতাটা ধরে টান দিয়ে রিংটা ছোট করে নিব। এখন এই তিন নাম্বার চেনের মধ্যে একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন চারটা চেন করব। চারটা চেন করে নিলাম। এখন এই পরবর্তী ডাবল ক্রোশেটটা বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মাথায় একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এখন আবার তিনটা চেন করব। তিনটা চেন করলাম। এখন আবারও পরবর্তী ডাবল ক্রোশেটটা বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মাথায় একটা সিঙ্গেল ক্রোশেট করব। আবার তিনটা চেন করব।
পরের একটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মাথায় সিঙ্গেল ক্রোশেট করব। আবার তিনটা চেন করব, পরে ডাবল ক্রোশেটে বাদ দিব, এরপরে ডাবল ক্রোশেটের মাথায় একটা সিঙ্গেল ক্রোশেট করব। এভাবে আমি ফুল রাউন্ডটা কমপ্লিট করে নিব। রাউন্ডটা করে নিয়েছি। এখন আমি আবার তিনটা চেন করব। তিনটা চেন করে নিলাম। এখন আবার ওই যে এই ডাবল ক্রোশেটটা বাদ দিব, পরবর্তী ডাবল ক্রোশেটের মধ্যে একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন এই পরবর্তী চারটা চেনের গ্যাপে আবার একটা স্লিপ not করব। এখন একটা চেন করব, এই সেম ঘরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। এখন এই পরবর্তী চারটা চেনের গ্যাপের মধ্যে আটটা ডাবল ক্রোশেট করব। আটটা ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আবার পরবর্তী চারটা চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশেট করব। আবারও পরবর্তী চারটা চেনের গ্যাপে আটবার ডাবল ক্রোশেট করব। আবার আটটা ডাবল ক্রোশেট করে নিলাম। পরবর্তী চারটা চেনের গ্যাপে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব।
সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এখন এই গ্যাপে আবার আটটা ডাবল ক্রোশেট করব। এই চারটা চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার এই চারটা চেনের গ্যাপে আটবার ডাবল ক্রোশেট করব। রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন এই প্রথমে একটা চেন করেছিলাম, এই চেনের মধ্যে একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন একটা চেন করব, একটা চেন করে নিয়েছি। এখন এই হুকটাকে এই সিঙ্গেল ক্রোশেটের নিচ দিয়ে ঢুকিয়ে তারপরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার চারটা চেন করব, চারটা চেন করে নিলাম। এখন আবার এখানে এই সিঙ্গেল ক্রোশেটের নিচ দিয়ে হুকটা ঢুকিয়ে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার চারটা চেন করব, আবার এই সিঙ্গেল ক্রোশেটের নিচ দিয়ে হুকটা ঢুকিয়ে এখানে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার চারটা চেন করব, আবার ওইখানে একটা সিঙ্গেল ক্রোশেট করব। প্রতিবার চারটা করে চেন করব। আর এই হুকটাকে এই সিঙ্গেল ক্রোশেটের নিচ দিয়ে ঢুকিয়ে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই প্রতিটা সিঙ্গেল ক্রোশেটের মধ্যে একটা করে ব্যাক পোস্টে একটা করে সিঙ্গেল ক্রোশেট করব আর চারটা করে চেন করব। এই রাউন্ডটাও কমপ্লিট করে নিয়েছি। এখন আমি চারটা চেন করে নিয়েছি। আবার প্রথমে যে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম এটা নিচ দিয়ে একটি স্লিপ not করে জয়েন করে দিব।
চারটা চেন করে মোট আটটা ঘর করেছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখন এই চারটা চেনের গ্যাপে আবার একটা স্লিপ not করব, একটা চেন করব, এই সেম ঘরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। এখন এই পরবর্তী চারটা চেনের গ্যাপের মধ্যে নয়বার ডাবল ক্রোশেট করব। নয়টা ডাবল ক্রোশেট করে নিলাম এই চারটা চেনের গ্যাপে। এখন পরবর্তী চারটা চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশেট করব। আবারও পরবর্তী চারটা চেনের গ্যাপের মধ্যে নয়বার ডাবল ক্রোশেট করব। এবারও নয়টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন পরবর্তী চারটা চেনের গ্যাপে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। এখন আবার এই পরবর্তী চারটা চেনের গ্যাপে নয়বার ডাবল ক্রোশেট করব। পরবর্তী চারটা চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এর পরবর্তী চারটা চেনের গ্যাপে আবার নয়বার ডাবল ক্রোশেট করব। আবারও এই ঘরে নয়টা ডাবল ক্রোশেট করে নিলাম। এখন প্রথম যে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম এখানে একটা স্লিপ not করব। এখন আবার একটা চেন করব। একটা চেন করে এই সিঙ্গেল ক্রোশেটের মধ্যে আবার ব্যাক পোস্টে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এখন চারটা চেন করব।
পরবর্তী সিঙ্গেল ক্রোশেটের মধ্যে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেটের নিচ দিয়ে এই সিঙ্গেল ক্রোশেটগুলো করতে হবে। আবার চারটা চেন করব, চারটা চেন করে নিলাম। এখন আবার এই সিঙ্গেল ক্রোশেটের নিচ দিয়ে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার চারটা চেন করব, আবার এইখানে এই সিঙ্গেল ক্রোশেটের নিচ দিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবারও চারটা করে চেন করব, এই সিঙ্গেল ক্রোশেটের নিচ দিয়ে একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। এই কাজটা আমি মোট আটবার করে নিব। আবারও চারটা চেন করে নিয়েছি। এখন এই প্রথম সিঙ্গেল ক্রোশেটের মধ্যে একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন এই চারটা চেনের গ্যাপের মধ্যে আবার একটা স্লিপ not করব, একটা চেন করব, সেম ঘরে আরো একটা সিঙ্গেল ক্রোশেট করব। এখন আমি এই পরবর্তী চারটা চেনের গ্যাপের মধ্যে আবার এগারোটা ডাবল ক্রোশেট করব।
এই চারটা চেনের গ্যাপে এগারো বার ডাবল ক্রোশেট করলাম। এখন পরবর্তী চারটা চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। আবারও পরবর্তী চারটা চেনের গ্যাপে এগারো বার ডাবল ক্রোশেট করব। আবারও পরবর্তী চারটা চেনের গ্যাপে এগারো বার ডাবল ক্রোশেট করলাম। এখন পরবর্তী চারটা চেনের গ্যাপে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। এখন এই ঘরে আবার এগারোটা ডাবল ক্রোশেট করব, পরবর্তী ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করব, পরবর্তী গ্যাপের মধ্যে আবার এগারোটা ডাবল ক্রোশেট করব। আবার এই ঘরে এগারোটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এই যে এই প্রথম সিঙ্গেল ক্রোশেটের মধ্যে একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন আবার একটা চেন করব, একটা চেন করে নিয়েছি। এখন এই পরবর্তী এই সিঙ্গেল ক্রোশেটের মধ্যে একটা ব্যাক পোস্টে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার চারটা চেন করব। আবার এই যে এই সিঙ্গেল ক্রোশেটের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার চারটা চেন করব। আবার এই সিঙ্গেল ক্রোশেটের নিচ দিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব। তো এই কাজটা আমি আবারও আটবার করে নিব, চারটা চেনের আটটা ঘর করে নিব। এই রাউন্ডটা করে নিয়েছি। এখন আবার চারটা চেন করব। এখন এই যে এই প্রথম সিঙ্গেল ক্রোশেটের মধ্যে একটা স্লিপ not করব। এখন এই পরবর্তী চারটা চেনের গ্যাপে প্রথমে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এই সেম গ্যাপের মধ্যে আমি এখন সাতটা ডাবল ক্রোশেট করব।
প্রথমে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি, তারপরে সাতটা ডাবল ক্রোশেট করেছি। এখন এই একই ঘরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। সাতটা ডাবল ক্রোশেট করার পরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। এখন আবার এই চারটা চেনের গ্যাপে প্রথমে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এখন সাতটা ডাবল ক্রোশেট করব। আবার সাতটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। প্রতিটা ঘরের মধ্যে প্রথমে একটা সিঙ্গেল ক্রোশেট করব, তারপর একই ঘরে সাতটা ডাবল ক্রোশেট করব, আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। এই সেম ভাবে আমি সবগুলো ঘরের মধ্যে করে নিব। এখন আমি একটা স্লিপ not করে জয়েন করে দিব। প্রথমে যে এখানে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, এখানে একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন বাড়তি একটা চেন করে আমি এই সুতাটা কেটে নিব। এখন এই নিডলের সাহায্যে আমি সুতাটা হাইড করে দিব। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।